Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
কানে একই পাথর আর মুক্ত পাথরের মেশানো লম্বা দুল, মুখের ওপরে কয়েক গাছি এলোমেলো চুল। তাকে দেখে মনে হচ্ছে সে খুব ক্লান্ত। সে খুবই বিরক্তভাবে হাতের মোবাইলে তাকিয়ে, তার কপালও কুঁচকে আছে। তবুও মেয়েটিকে দেখতে অপূর্ব লাগছে। মনে হচ্ছে এরকম এলোমেলো না সাজলে তাকে ঠিক মানাতই না। তার সাথে বড় একটি ট্রাভেল ব্যাগ এবং একটি হ্যান্ডব্যাগ। মেয়েটি হেসে বলল,
আমি মিস্টার শফিকের বন্ধু, তার ভাবির বিয়েতে এসেছি। আমার নাম নাফিসা।
সোভান সাহেব মনে করার চেষ্টা করলেন, নাফিসা নামে কি সিনেমার কোনো নায়িকা আছে? মেয়েটি সিনেমার নায়িকার মতো। অবশ্য আজকালকার সিনেমা তার দেখা হয় না, তার চিনতে পারার কথাও না। তাহলে নাফিসা আবারও বলল,
মিস্টার শফিক কি বাড়িতে নেই? আমি কি এখানে অপেক্ষা করব চাচা?
সোভান সাহেব আবেগাপ্লুত হয়ে পড়লেন। এরকম সাজ পোশাকের একটি মেয়ে তাকে আন্তরিক হয়ে চাচা ডাকছে। সোভান সাহেব অত্যন্ত আগ্রহ নিয়ে বললেন,
তুমি শফিকের বন্ধু? আসো মা, আসো, ভিতরে আসো। কি কাণ্ড দেখো, গাধার তো একবারও বলেনি। অহেতুক আমি তোমায় খানিকক্ষণ দাঁড় করিয়ে রাখলাম।
নাফিসা ভেতরে এসে সোফায় বসে পায়ের কেটস খুলতে খুলতে বলল,
বিয়েবাড়ির প্রথম অতিথি আমি, তাই না চাচা?
জি মা।
সোভান সাহেব নিজে গিয়ে এক গ্লাস পানি নিয়ে এলেন। নীরা, লাবণী এরা গেল কই? কাউকেই তো দেখা যাচ্ছে না। নাফিসা জুতোটা খুলে রেখে এগিয়ে এলো। সোভান সাহেবের হাত থেকে পানির গ্লাসটা নিতে নিতে বলল,
খুব তৃষ্ণা পেয়েছিল চাচা, ধন্যবাদ।
সোভান সাহেব নাফিসার এমন ব্যবহারে মুগ্ধ হয়ে গেলেন। নাফিসা এক নিঃশ্বাসে গ্লাসের পুরো পানিটা খেয়ে নিল। সোভান সাহেব আগ্রহ নিয়ে নাফিসার কর্মকাণ্ড দেখছেন। নাফিসা ট্রাভেল ব্যাগটা খুলে কতগুলো প্যাকেট বের করলো। তার পাগলা ছেলের এমন ফিল্ম স্টারের মতো বান্ধবী আছে, ভাবা যায়?
চাচা, আমি খুবই ক্ষুধার্ত, খাবার কিছু পাওয়া যাবে? আসলে ফ্লাইটে আমি কিছুই খেতে পারিনি।
সোভান সাহেব জিভ কাটলেন। উফ, মেয়েটার দিকে তাকিয়ে থাকতে থাকতে ভুলেই গিয়েছিলেন কাকে যে ডাকবেন। তিনি চিৎকার চেঁচামেচি শুরু করলেন।
নীরা, নীরা, লাবণী মা, কোথায় তোরা? নাসিফা এসেছে, শফিকের বন্ধু। মা, তুমি কোথা থেকে যেন এসেছো?
নাফিসা একটা প্যাকেট সোভান সাহেবের হাতে দিতে দিতে বলল,
ইউএসএ থেকে। এটা আপনার জন্য চাচা।
প্যাকেটটা হাতে নিয়ে সোভান সাহেব হাঁ করে সোফায় বসে পড়লেন। তিনি ঠিক শুনেছেন তো, নাফিসা মেয়েটা ইউএসএ থেকে এসেছে? শফিক এই মেয়ের খোঁজ পেল কিভাবে? ততক্ষণে নীরা এসে দাঁড়িয়েছে। সোভান সাহেব ইশারায় নীরাকে কিছু বললেন। নীরা হাই তুলতে তুলতে বলল,
ইনি আমাদের প্রধানমন্ত্রীর মেয়ে বাবা, ভাইয়া ওনাকে দাওয়াত করেছেন।
তারপর নাফিসার দিকে তাকিয়ে বলল,
আপনি আসুন আমার সাথে। আপনি নিশ্চয়ই এখন একটা হট বাথ নেবেন। আমি পানি গরম করে রেখেছি। এত অবাক হয়ে তাকাবেন না প্লিজ। ভাইয়া ফোন করে বলেছেন যে আপনি আসছেন।
নাফিসা মিষ্টি করে হাসল। নীরা নাফিসার ব্যাগটা তুলতে তুলতে বলল,
নীরা, তুমি কি আমার জন্য কিছু খাবার পাঠাবে? I am very hungry. আর বিয়ের কনে কোথায়? এটা তার জন্য।
সোভান সাহেবের ঘোর কাটছে না। প্রধানমন্ত্রীর মেয়ে তার বাড়িতে, তাও শফিকের জন্য। সোভান সাহেবের শ্বাসকষ্ট শুরু হলো। তিনি চোখে ঝাপসা দেখতে লাগলেন। চোখের ঝাপসায় তিনি আধো অচেতন আধো ঘোরে চলে গেলেন। তিনি সোফায় এলিয়ে পড়ে চোখ বন্ধ করে ফেললেন। চোখ বন্ধ নিয়ে স্পষ্ট দেখতে পেলেন একদল পুলিশ কোমরে দড়ি দিয়ে তাকে বাড়ির বাইরে বেঁধে নিয়ে যাচ্ছে। দড়ি লাইনে প্রথমে শফিক, পরে লাবণী, পরে নীরা, পরে পারভিন, আর তারপরে সোভান সাহেব নিজে। সোভান সাহেব হাঁটতে দেরি করছেন বলে কনস্টেবল গোছের একজন তার পশ্চাৎ পদে বাড়ি মারছে। বাড়ি মেরে বলছে, তাড়াতাড়ি চল রে বুড়া, তোর ছেলের ঝাল তোকে দিয়েই মেটাবো। প্রাইম মিনিস্টারের মেয়ের লোক সব বের করব। সোভান সাহেব বিড়বিড় করে বললেন,
হে পাক পরওয়ারদিগার, রক্ষা করো, রক্ষা করো।
তামিম ঘরে এসে দেখল সোভান সাহেবের হাতে একটা প্যাকেট। তিনি প্যাকেটটা পেটের ওপর চেপে ধরে চোখ বন্ধ করে আছেন। চোখ বন্ধ অবস্থায় তিনি অস্ফুট স্বরে কিছু বলছেন। হারুন মুখটা এগিয়ে নিয়ে বলল,
স্যার, বেআই সাহেব কি মারা যাচ্ছেন? ইয়া আল্লাহ, বেআই সাহেব, ও বেআই সাহেব।
তামিম পানির গ্লাসটা বাড়িয়ে দিয়ে বলল,
পানি আনুন হারুন সাহেব, ওনার মনে হয় প্রেশার বেড়ে গেছে। বাড়ির কাউকে তো দেখছি না।
হারুন অত্যন্ত বিচলিত হয়ে পড়ল।
স্যার, বাইরে থেকে এসে কেউ মেরে যায়নি তো? দরজা হাট করে খোলা যেভাবে।
তামিম চিৎকার করে ডাকল,
নীরা, নীরা, মিস নীরা।
নীরা ছুটে এলো, সাথে লাবণীও। হারুন কাঁদো কাঁদো গলায় বলল,
নীরা মাগো, বেআই সাহেবকে বোধহয় বাঁচানো গেল না আর। বাইরে থেকে ডাকাত এসে কি অবস্থা করে গেছে দেখো।
লাবণী ঘুমেছিল, ঘুমের ঘোর তার পুরোপুরি কাটেনি, তাও সে বিস্মিত গলায় বলল,
আপনার বেআইটাকে?
তামিম কথা ঘোরালো।
ওনার কি হয়েছে ভাবি?
নীরা বলল,
বাবার অ্যাজমার ধাত আছে, এক্সাইটেড হলে বাবার এমনই হয়। আমি স্প্রে নিয়ে আসছি।
নীরা ইনহেলারটা আনতে চলে গেল। লাবণী গরম পানির ফ্লাক্স নিয়ে এলো।
দু দণ্ড এ বাড়িতে শান্তিতে ঘুমানোর কোনো উপায় নেই। এই আধা ঘন্টার জন্য বাবার আবার কিভাবে অসুস্থ হলেন বলো তো নীরা?
নীরা ততক্ষণে সোভান সাহেবের মুখে স্প্রে দিয়ে দিয়েছে। সোভান সাহেব চোখ মেলেই বললেন,
নাসিফার কাছে কে আসছে?
নীরা সান্ত্বনার সুরে বলল,
মা আছে বাবা, তুমি প্লিজ কিছুক্ষণ কথা বলো না।
সোবহান সাহেব নীরার কথা শুনলেন না। তিনি তামিমের দিকে হাত বাড়িয়ে বললেন,
বাবা গো, বিরাট সর্বনাশ হয়ে গেছে। তুমি আমার পাশে একটু বসো। বাবা গো, তুমি কেমন ধরনের পুলিশ?
তামিম জবাব দেওয়ার আগে হারুন বলল,
ধরেন সিআইডি পুলিশ, পাওয়ার বেশি।
সোবহান সাহেব হারুনের জবাবে সন্তুষ্ট হলেন না। তিনি আবারও বললেন,
বাবা, তোমার ক্ষমতা কেমন?
নীরা এবার ধমকের সুরে বলল,
কথা বলো না বাবা, একদম না, মুখ বন্ধ।
সোবহান সাহেব তামিমের দুহাত চেপে ধরলেন।
মিনিস্টারের মেয়ে আমার বাড়িতে, তাকে যেভাবে পারো বিদায় করো বাবা, বাঁচাও আমাদের, সব শেষ হয়ে যাবে। বাবা, আমি তোমার পায়ে পড়ি।
সোবহান সাহেব নিচু হয়ে তামিমের পা ধরার ভঙ্গি করলেন। তামিম এক লাফে উঠে দাঁড়ালো।
নাফিসা কখন এসেছে নীরা? কোথায় তিনি?
নীরা তামিমের দিকে না তাকিয়েই বলল,
একটু আগে উপরের ঘরে আছেন।
তামিম আশ্বস্ত করার ভঙ্গিতে বলল,
আমি সব দেখছি আঙ্কেল, আমি দেখছি, আপনি একদম চিন্তা করবেন না। আমার ঘর কোন দিকে মীরা?
আপনার ঘর নেই, আপনি থাকতে পারবেন না। উপরে একটাই ঘর খালি ছিল, সেটা ওনাকে দিয়ে দেওয়া হয়েছে।
সোবহান সাহেব নীরাকে ধমকে উঠলেন।
খবরদার এভাবে কথা বলবি না। তামিম সাহেব দরকার হলে আমার ঘরে থাকবেন।
লাবণী যেন কেঁদে ফেলবে এমনভাবে বলল,
ছি নীরা, উনি আমার ভাই বলেই তো এমন করছো, তাই না? উনি আমার ঘরে থাকবেন। আসেন তামিম ভাই, আসেন। আপনার ব্যাগ আমি এক্ষুনি ওপর থেকে নামিয়ে আনছি। কি হিংসা, মানুষ বদলাতে মাত্র 2 মিনিট দেখলেন তো।
তামিম খুবই চিন্তিত গলায় বলল,
আমার উপরে থাকলে বেশি সুবিধা, না মানে নাফিসা ম্যামকে হ্যান্ডেল করতে সুবিধা হতো। কি বলেন আঙ্কেল? তার গতিবিধির উপর স্ট্রিক্ট নজরদারি দরকার।
সোবহান সাহেব সুর মেলালেন।
তাই তো, তাই তো। নীরা দেখ তো উপরে দক্ষিণের ঘরটা ঠিক আছে নাকি?
নীরা লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলল। বাবার শুধু শুধু ঘর ঘর করছেন। এই মাথা পাগলটা রাতে ঠিক নীরার ঘরেই ঘুমোবে। নীরা বিড়বিড় করে বলল,
আল্লাহ, সাহস দাও আমাকে।
এবার হারুন মাথা চুলকাতে চুলকাতে বলল,
নীরামা, আমি কোথায় থাকবো?
লাবণী খুবই জোর গলায় বলল,
আপনি নীরাকে এমন মা মা করছেন কেন?
নীরা হতাশ গলায় বলল,
ওনার মৃত মায়ের চেহারা আমার মতো ভাবি, তাই।
হারুন বিব্রত গলায় বলল,
আমার মা জীবিত মা। এ কি কথা, নাউজুবিল্লাহ বলুন মা।
নীরা রক্তচক্ষু করে হারুনের দিকে তাকালো, যার অর্থ।
আর একটা কথা বললে না, I'll kill you.
Harun কাতর চেহারা করে ড্রয়িং রুমে বসে রইল। লাবণী চা নিয়ে এসছে।
হারুন ভাই, আপনি কি ঠিক আছেন? মানে কোনো সমস্যাই নেই তো?
হারুন লাবণীর কথা জবাব না দিয়ে হাত বাড়িয়ে চায়ের কাপ নিল, চিন্তিত মুখে চায়ে চুমুক দিল।
আপনি কেন এত চিন্তা করছেন বলুন তো ভাই? চিন্তা তো আমার করার কথা রে ভাই। আমার এই এক আধমরা টাইপ বিয়ে, তাতে কিনা প্রাইম মিনিস্টারের মেয়ে চলে এসেছে। বিকালে সব কাজ গুছিয়ে একটুখানিতে ঘুমোতে গেলাম, এর মধ্যে প্রাইম মিনিস্টারের মেয়ে চলে এলো। আচ্ছা, এমনও তো হতে পারে শফিক কাউকে প্রাইম মিনিস্টারের মেয়ে সাজিয়ে নিয়ে এসেছে। কই এত ভিআইপি বান্ধবী, শফিক নিজেই তো এলো না।
হারুন এবারও কোনো কথা বলল না। সে চিন্তা করছে অন্য দুটো বিষয় নিয়ে। প্রথমত সেটা হলো তার থাকা নিয়ে। সে রাতে ঘুমাবে কোথায়? সে একদম রাত জাগতে পারে না, রাত জাগলে তার ঘাড়ে ব্যথা করে। আর দ্বিতীয়টা হলো, সেলিনা ম্যাম ফোন করে বলেছেন তিনি সবাইকে নিয়ে এখানে চলে আসছেন। রনি সাহেবের অবস্থা খারাপ, তিনি এই নিয়ে 13 বার বাথরুম গিয়েছেন। হারুন এই খবরটা এখনো কাউকে বলেনি, কাকে বলবে সে বুঝে উঠতে পারছে না। এ বাড়িতে এক একজন এক এক সমস্যা নিয়ে ব্যস্ত, এর মাঝে বরের পেট খারাপের খবর বলা কতটা ঠিক হবে? আবার তার সাথে আরেকটা ঝামেলাও, সেলিনা ম্যাম নিয়ে আসছেন, সেটা নিয়ে নীরার মা কেমন রিয়্যাক্ট করে কে জানে। লাবণী চা শেষ করে সোফাতে বসে বসে ঘুমিয়ে পড়েছে আবার। হারুন ভ্রু কুঁচকে তাকালো, যার রাত পোহালে বিয়ে, সে কিভাবে একটু পরপর এমন নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ছে। হারুনের নিজের বিয়ের এখনো অনেক বাকি, তাও বিয়ের কথা মনে হলে ঘুম হারাম হয়ে যায়। আচ্ছা, লাবণী মেয়েটা কোনো ঘুমের ওষুধ টষুধ খেয়ে ফেলেনি তো? নীরা তড়িঘড়ি করে উপর থেকে নেমে এলো।
চলুন হারুন সাহেব, আপনি আমার ঘরে থাকবেন।
হারুন থতমত খেয়ে গেল।
জি মা, মানে স্যার আমি মানে
মানে মানে করার কি আছে? বাবা মেয়ের ঘরে ঘুমাবে, এতে তো চিন্তা করার কি আছে? আসুন বাবা, একটা রাতই তো, আমি ভাবির ঘরে ঘুমিয়ে নেব। তবে হ্যাঁ, আপনি যে আমার ঘরে ঘুমাবেন এটা কিন্তু টপ সিক্রেট, কেউ যাতে না জানে, বিশেষ করে আপনার স্যার।
হারুন নীরা যত্নের মানে এবার বুঝল।
নীরা মাগো, আমার স্যার কোথায় থাকবেন? ওনার কি ব্যবস্থা হলো?
নীরা ঘরে এসে হারুনের ব্যাগটা প্রায় আছাড় মেরে ফেলল।
আপনার স্যার জাহান্নামে থাকবেন। সব ঝামেলার মূল তো আপনার স্যার, বুঝলেন? He is the main শয়তান, তার জন্যই তো এত সমস্যা। একদিনের বিয়ে, তাতেই উনি নাইওর চলে এসেছেন। এক কাজ করুন, তার হাবি গোষ্ঠীকে না নিয়ে আসতে বলুন, যে যে আছে সবাইকে নিয়ে আসতে বলুন। আমরা তো এখানে হোটেল খুলে বসে আছি, সার্বজনীন পেট ভাত হোটেল।
নীরা রাগে গড়গড় করতে করতে বেরিয়ে গেল। হারুন বিব্রতভাবে নীরার পেছন পেছন আসছে। নীরা ঘাড় ফিরিয়ে তাকালো এবং ঝাঁঝালো গলায় বলল,
আবার কি হলো? পিছু ধরছেন কেন? হ্যাঁ, আপনার থাকার ব্যবস্থা তো করে দিলাম।
ইয়ে মানে একটা কথা ছিল।
খাবার চাই তো পেয়ে যাবেন, আর আপনার স্যারকেও ঘর দিয়েছি। আর কিছু?
নীরামা, আরও ঘর রেডি করতে হবে, স্যারের বাবা মাও আসছেন।
নীরা হাঁটা বন্ধ করে শটান দাঁড়িয়ে পড়ল।
আপনার স্যারের মা বাবাও আসছেন?
জি নীরামা, রনি সাহেবকে সাথে নিয়ে আসছেন।
রনি ভাইয়াকে নিয়ে আসছেন আপনার স্যারের মা বাবা?
জি নীরামা, আসলে রনি সাহেবের ভীষণ পেট খারাপ করেছে, এত খারাপ যে কাল ওখান থেকে বরযাত্রী আসতে পারবেন কি না, তাই সেলিনা ম্যাম অবশ্য বলেছেন তিনি হাই ডোজ অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছেন।
নীরা হারুনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। হারুন কি বলছে? সব এত পাকিয়ে যাচ্ছে কেন? তামিমের মা বাবা, তার সাথে রনি ভাই কেন? আবার রনি ভাইয়ের পেট খারাপই বা করলো কেন? নীরা নিশ্চিত হবার জন্য আবারও জিজ্ঞেস করল।
আপনার স্যারের মা বাবা আসছেন?
জি, স্যারের দুই বোনও আসছেন। এনাফ রুম আছে তো মা? খাবার দাবার নিয়ে অবশ্য কোনো সমস্যা হবে না, সেলিনা ম্যাম এক গাদা রান্না করে নিয়ে আসছেন।
সেলিনা ম্যামটা কে? আপনার স্যারের মা?
ও মাই গড, নীরামা, সেলিনা ম্যামকে আপনি চিনতে পারছেন না? তামিম স্যারের মাই তো।
নীরার মেরুদণ্ড দিয়ে ভয়ের একটা শীতল স্রোত বয়ে গেল। তার মাথা ঘুরছে। সে প্যাসেজের রেলিং ধরে নিজেকে সামলে নিয়ে দাঁড়ালো। সেলিনা ম্যাম খুন্তি নিয়ে তাকেই খুঁজছিলেন সেদিন।
আমাকে আমাকে এক গ্লাস পানি দিন তো হারুন সাহেব, খুব গলাটা শুকিয়ে আসছে।
হারুনের পানি আনার সুযোগ হলো না, এর মধ্যে লাবণী চলে এসছে।
নীরা, নীরা, খবর শুনেছ? সবাই এসে পড়েছে। আর ছাগলটা বিয়ের আগেই ডায়রিয়া বাঁধিয়ে ফেলেছে। দুদিন পর এই গাধাটা নাকি ডাক্তার হবে। চিন্তা করো, রসমলাই খেয়েছিল, তারপর থেকে ডায়রিয়া। আমি তো বলি গরুটা কয় মণ রসমলাই খেয়েছিল বলো তো? রসমলাই কি জীবনে দেখেনি? বাটি শুদ্ধ খেয়ে নিয়েছে কিনা কে জানে। এরকম হলে হয় বলো? আমি এই ক্যাঙ্গারুটাকে নিয়ে কিভাবে সংসার করব। এ তো রসমলাই মনে করে আমাকেও খেয়ে নেবে।
হারুন এগিয়ে এসে বলল।
লাবণী ম্যাম, আপনি আগে কনফার্ম করুন রনি সাহেব গরু না ছাগল, গাধা নাকি ক্যাঙ্গারু? আসলে আপনি এক একবার এক একটা বলছেন তো। দেখুন, একটা মানুষ একই সাথে এতগুলো প্রাণী তো আর হতে পারে না। We should be careful to our language. নীরামা, আপনার কথা বুঝতে পারছেন না। দেখুন তিনি কেমন হাঁ করে তাকিয়ে আছেন।
লাবণী কড়া গলায় বলল।
নীরা, তোমার এই পালিত পুত্রকে কথা বলতে মানা করো তো। আমি না হলে কি করব জানি না। আমার হবু স্বামী টয়লেট করতে করতে মরে যাচ্ছে, ইনি আমার কথার ভুল ধরতে আসছেন। উনি কি কথার ব্যাকরণ?
নীরা কোনো রকমে গলার স্বরটা টেনে টেনে বলল।
আপনার স্যারের মা হলেন সেলিনা ম্যাডাম, ইতুরও মা, ঠিক না? আপনি শিওর তো হারুন সাহেব?
হারুন হ্যাঁ সূচক মাথা নাড়ল।
নীরা, তুমি তাড়াতাড়ি নিচে আসো, গাধাটা এতক্ষণে হয়তো আবারও টয়লেটে।
লাবণী যেমন ছুটে এসেছিল তেমন আবারও চলে গেল। হারুন মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। আহারে, লাবণী মেয়েটা তার হবু স্বামীর জন্য কেমন ব্যাকুল হয়ে ছুটছে। আর এদিকে দেখো, নীরামা স্যারকে পাত্তাই দিচ্ছে না, কথায় কথায় ধমক। নীরা এখন কি করবে? তার কি লুকিয়ে পড়া উচিত? সেলিনা ম্যাম নিশ্চয় তাকে এমনি এমনি ছেড়ে দিবেন না। মাথা পাগলটা কি তার মাকে বলে দিয়েছে নীরাই তার বউ? উফ, এত টেনশন আর নেওয়া যাচ্ছে না। নীরা সোজা এসে তামিমের ঘরে ঢুকলো এবং ঢুকে চোখ বন্ধ করে ফেলল। এই লোকটা সব সময় এত বিপজ্জনক সেজে থাকে কেন? তামিম গোসল করে নিয়ে তোয়ালে পরে খালি গায়ে দাঁড়িয়ে আছে। নীরাকে দেখে যেন মহা উৎসাহে এগিয়ে এলো।
ইস নীরা, এবার কিন্তু আমার সত্যি লজ্জা করছে। একটু নকঠক করে তো আসবে। তোমাদের বাড়ি বলে কি আমার কোনো প্রাইভেসি নাই নাকি?
নীরা কোনো কথা বলল না। আহারে, কি প্রাইভেসি! দরজা হাট করে খোলা, উনি তোয়ালে গায়ে গান গেয়ে বেড়াচ্ছেন।
আপনার সাথে আমার জরুরি কথা আছে, আমি জাস্ট 10 মিনিট সময় নেব। আপনি যান, তোয়ালে খুলে আসুন।
নীরা এক নিঃশ্বাসে কথাগুলো বলে ঘুরে দাঁড়ালো। তামিম মাথায় হাত দিয়ে এসে নীরার গা ঘেঁষে দাঁড়ালো।
টাওয়াল খুলে আসবো? দাঁড়াও, আমি একটু পরে তোমার ঘরে যেতাম।
তামিম সত্যি সত্যি দড়াম করে দরজা আটকে দিল। দরজা বন্ধের শব্দে নীরা একটু কেঁপে উঠল যেন। উফ, এত নার্ভাস লাগার তো কথা ছিল না। নীরা তো সবকিছু ফেস করতে জানে, তাহলে করুক দরজা বন্ধ। নীরা এরকম ন্যাকা ন্যাকা ব্যাপারে একটু বিচলিত হবে না।
দরজা বন্ধ করার মানেটা কি? এসব ভয় দেখিয়ে লাভ নেই।
দরজা বন্ধ করার ভয় দেখানোর কি আছে? তুমি যে কি বলো না, আমার লজ্জা করছিল। বউ নিয়ে প্রথম এক ঘরে তো তাই।
নীরার সামনেই তামিম দিব্যি আইস করে গায়ে কিছু একটা মাখলো, চুল নিয়ে কিছুক্ষণ ঘাটাঘাটি করলো, চোখের ভ্রু ঠিক করলো। রাগে নীরার গা কিড়মিড় করছে। সে ঠোঁট কামড়ে রাগ সামলাচ্ছে। বিয়ে বাড়ি, কিছুতেই মাথা গরম করা যাবে না, ঠান্ডা মাথায় বোঝাতে হবে। এই মাথা পাগলের কোনো ভরসা নেই। একটা লম্বা শ্বাস নিয়ে নীরা যথাসাধ্য স্বাভাবিক কণ্ঠে বলল,
আপনার সাজগোজ শেষ হয়েছে? আমি কি কথা বলবো?
তামিম জবাব দিল না। সে হাতের ক্রিম নিয়ে মুখে ঘষাঘষি করছে। নীরা শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। এই লোকটা তার স্বামী, এরকম পাগল, খালি গায়ে একদম হাসি খুশি দাঁড়িয়ে। কি বেহায়া রে বাবা! এর কি ধারণা এরকম পাগলামোর নাম অনুভূতি? তামিম তোয়ালেটা খুলে নিয়ে বাঁধলো আবার।
বলো কি বলবে?
বলছি।
উফ, বারবার কেন চোখ চলে যাচ্ছে? নীরা ভেতরে ভেতরে এত অস্থির কেন বোধ করছে? শ্বাসকষ্ট হচ্ছে নাকি? এ ঘরে অক্সিজেন কম। বুকের ভেতরে ঢিপঢিপ হচ্ছে বেশ। মাথা কি ঝিমঝিম করছে রাগের জন্য নাকি অন্য ব্যাপার? এক ছুটে এ ঘর থেকে বেরিয়ে গেলেই তো হয়, কিন্তু সেটা করা বেকুবি হবে। নিজেকে স্থির রাখতে নীরা বিছানায় বসলো। কাঁপা কাঁপা স্বরে বলল,
আপনার মা তার ছেলের বউটাকে জানেন?
তামিম নীরার পাশাপাশি বিছানায় এসে বসল। বসে এক পায়ের ওপর আরেক পা তুলে দিল, আর তাতে রোমশ ফর্সা পায়ের বেশিরভাগটাই উরু পর্যন্ত দেখা যাচ্ছে। নীরার কানের ভেতর শাসা শব্দ হচ্ছে। বুকের ঢিপ ঢিপটা কি আরো বেড়ে গেছে? নীরা একটু সরে বসল।
জানে না, তবে আজ জানবে। আমি মাকে বলেছি বিয়েতে আমার বউ আসবে।
তামিম আরেকটু কাছাকাছি আসলো নীরার। নীরা বিছানায় পা তুলে নিয়ে গুটিসুটি মেরে বসলো এবার। তামিম নীরার হাত দুটো বদ্ধ রেখে শক্ত করে জড়িয়ে ধরল এক পাশ থেকে। নীরা কোনো প্রতিবাদ করল না। তীব্র একটা পারফিউম স্মেল নাকে লাগছে তাতে। পাগলটা কি সব সেন্ট ঢেলে দিয়েছে গায়ে? নীরা চোখ বন্ধ করে ফেলল। চোখ বন্ধ রেখে বলল,
আপনি আপনার মাকে সামলে রাখবেন, তিনি যাতে কোনোভাবেই আমার কথা না জানতে পারেন। তিনি যে একটা কাণ্ড ঘটাবেন আপনি জানেন নিশ্চয়ই, তাই প্লিজ, ঠিক আছে?
আমি তোমার কথা শুনবো কেন? আমার লাভ কি এতে?
তামিম ততক্ষণে আরো ঘনিষ্ঠ হয়ে গেছে নীরার। সমস্ত শরীর থরথর করে কাঁপছে নীরার। বাধা দেবার কোনো শক্তি কেন পাচ্ছে না সে? এত নিস্তেজ লাগছে কেন? চোখও ঝাপসা লাগছে। নীরা প্রায় ফিসফিস করে বলল।
দেখুন, ওটা কোনো বিয়ে ছিল না। এই পাগলামোর কোনো মানেই হয় না। আপনি আপনার মাকে বলবেন আপনি বিয়ে ফিয়ে করেননি, তাকে মিথ্যা বলে খেপিয়েছেন। আপনি এমনটা করেননি, ছাড়ুন আমাকে।
নীরা উঠে দাঁড়াবার চেষ্টা করলো। তামিম চেপে ধরে আছে তাকে। নীরার গা কাঁপছে, মন ভেঙে যাচ্ছে। এই যে এত জোর করছে তামিম, এতে রাগ হচ্ছে না কেন? সে কি গলে যাচ্ছে?